তো দেখেন আমি সকালবেলা হচ্ছে গিয়ে ঘুম থেকে উঠছি, আরো অনেক সকাল উঠছি, তখন এগুলো কিছুই দেখা যায় নাই। আর এখন তো প্রায় দুপুরের কাছাকাছি এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গেছে, অথচ দেখেন এখনো পর্যন্ত কি পরিমাণে কুয়াশা যে ওইদিকে দেখাই যাচ্ছে না, মানে এত পরিমাণে কুয়াশা। তো এইটা দেখানোর জন্য আপনাদের সামনে আসলে ক্যামেরাটা নিয়ে হাজির হইলাম। আর এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, দুপুরবেলা। তো আমরা হলো এখন নাস্তা করব। আর আমার গাছে দেখেন এই পাশেও ফুল ধরছে, আগে হচ্ছে এই পাশটাতে ফুল ছিল না, এই পাশটাতে ফুল ছিল না, শুধু এই পাশটাতেই ছিল। তো আজ এখন হচ্ছে এই পাশেও ফুল হয়ে গেছে। আর আমার এই টবটা হচ্ছে এখন আর পানি গিলতেছে না, পানি গেলার একটা ব্যবস্থা করে দিতে হবে, তা না হলে পানিগুলো ফেলে দিতে হবে। তো পানি ইয়া গাছ ইয়া মাটিটাকে একটু নরম করে দিলে আমার মনে হয় যে পানিটা ভিতরে চলে যাবে, কারণ বেশিক্ষণ যদি পানি এখানে থাকে তাহলে এই গাছের গোড়াগুলো পচে যাবে। মানে এই, এই গাছগুলো বিশেষ করে বেশি পানিতে থাকতে পারে না, গাছের গোড়া পচে যায়। তো আমার এই ব্যবস্থাটা আজকে করতে হবে। আর এখন তো সকালবেলা এখনো বিছানাপাতি এইভাবেই আছে। আমি জাস্ট ঘুম থেকে উঠে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর হচ্ছে আমার খাবার রেডি করছি। আর খাবার খাওয়ার জন্য এই যে স্যার বসে আছে,
আসসালামু আলাইকুম।
আর সে হচ্ছে আজকে কতদিন যাবত দেখতেছো এই সিরিজটা?
আট নয় দিন হবে।
আট নয় দিন যাবত পঁয়ত্রিশ ঘন্টার একটা সিরিজ দেখতেছে ইউসুফ জুলেখার। এই দেখেন নামটাও দেখা যাচ্ছে, ইউসুফ জুলেখার পর্ব, বাংলা ডাবিং এটা। তো এইটা হচ্ছে গিয়ে আমি দেখে শেষ করে ফেলছি পাঁচ দিনে, আর সে হচ্ছে আজকে এক সপ্তাহ যাবত দেখতেছে, দশ দিন যাবত দেখতেছে, এখনো তার দেখা শেষ হয়নি।
হুম।
তো আজকে সকালবেলা হচ্ছে আমি এই নাস্তাটা বানাইছি। এটা হচ্ছে গিয়া কালকের যে ভাত ছিল সেই ভাত দিয়ে, তারপর হচ্ছে যে মুরগির মাংস ছিল সেটা দিয়ে, তারপর আরও এক্সট্রা হচ্ছে পেঁয়াজ, মরিচ, তেল, শুকনা মরিচ এগুলা দিয়া মিলাইছি। প্রথমে হচ্ছে সে আমাকে বলছে যে সে ভাত ভাজা খাবে, তো আমি ওইভাবেই সব কিছু অ্যারেঞ্জ করছি। তারপর সে বলতেছে যে না, এর আগে একবার ওই হলুদ মশলা দিয়া কিভাবে যেন করছিলা সেভাবে করে দাও। আসলে সেই দিন তো আমি তরকারি দিয়ে তারা ভাত মাখাই দিছিলাম, যা সেটা কড়াইতে দিয়ে গরম করে দিছি। সেটা তো সে জানে না, এই জন্য হচ্ছে সে এখন বায়না করছে ওইভাবে খেয়ে খাবে। তো এখন এসে মশলা ইয়া ভাত ভাজার ভিতরে তরকারি দিয়ে দিছি, তরকারি দিয়ে দেন হচ্ছে গরম করছি, বাকিটা হচ্ছে সে খাক। আমিও অবশ্য খাওয়া দাওয়া করবো, কারণ সকালবেলা এখন অনেক টাইম হয়ে গেছে, এখন খাইলে আর দুপুরে খাওয়া দাওয়া করতে হবে না। যাই হোক, যেটা বলেছি যে আমি ভিডিও শেষ করব, শেষ করার জন্যই হচ্ছে কি এখানে ক্যামেরা নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি পুরো ভিডিওতে কোনো কিছু আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে।
কি বাকি নাই।
আধা কেজি নেবো? আধা কেজি?
আড়াইশো গ্রাম লাভ,
আচ্ছা, আড়াইশো গ্রাম দাও। আধা কেজি এত দেখতে পারবো? আড়াইশো গ্রাম নাকি আধা কেজি তোমরা? হ্যাঁ,
আরে আড়াইশো গ্রাম লাভ।
হ্যাঁ,
ওই একবার কতটুকু হইব?
ওই লোক তো কইলাম আধা কেজি।
ছয় সাতটা উঠবো না
এরম।
তো, ছয় সাতটা উঠলে এর চেয়ে বেশিটা কি আর।
আরে চানাচুর কি লুচি চানাচুর নাকি? চানাচুর এটা কি দিছে
নে, চিপস দিছে, চিপস।
দেখো না, ভালোই তো।
কত হইলো ভাই?
মাইপা লোক আগে।
হ্যাঁ, হুম।
তো বাইরে থেকে চলে আসলাম, বাজার করলাম আজকে।
আজকে বউ শাশুড়ি
হ্যাঁ, বউ আর শাশুড়ি মিলে হচ্ছে গিয়ে বাজার করলাম, সাথে হাজব্যান্ডও ছিল, সেটা শুধুমাত্র টাকা দেওয়ার জন্য ছিল।
আর ক্যামেরাটা যে ওপেন করলাম।
হ্যাঁ, ক্যামেরাটা ধরছে সেজন্য ছিল। তো আজকে বউ শাশুড়ির মন মতো করে বাজার করলাম। যেমন সে কিন্তু শাক পাতা অত বেশি খায় না, বাট আমার শাশুড়ি প্লাস আমি দুজনেই পছন্দ করি। এই যে মেথি শাক নিয়ে আসছে,
হুম, এই দুই আইটেম মেথি শাক, মেথি সেম আছে,
তারপর হলো যে এখানে হলো সিম আছে, সিম নিয়ে আসছি। মেথি শাক দিয়ে সিম দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আর ঘরে খাওয়ার জন্য মোয়া আনছি।
দুই দিন যাইব।
হ্যাঁ, অনেক দাম।
দেড়শো টাকা কেজি।
হুম, আর আমার হলো প্রচুর পরিমাণে জিরা লাগে রান্না করতে গেলে, না আমি অনেক বেশি জিরা খাই।
হুম হুম।
মানুষ যেমন গরম মশলা,
আড়াইশো গ্রামের জিরা কত কইছে?
আড়াইশো গ্রাম জিরা হয়েছে দুইশো টাকা। তো আমি হচ্ছে প্রচুর পরিমাণে জিরা খাই। মানুষ যেমন গরম মশলা, তেজপাতা, তারপর দারচিনি, এলাচি এগুলো অনেক খায়, আমি এগুলো ওগুলো অত বেশি খাই না, খুব খুব সীমিত খাই। আর এটা অনেক বেশি খাই। আমার শুধু এলাচি দারচিনি লাগে রং চা বানাইতে, তাই না?
হুম,
আমি রং চাই প্রচুর পরিমাণে মশলা দিই। আমাকে তো এক আপু কমেন্ট করে বলছে, আপনি যে পরিমাণ মশলা দিতেছেন চায়ের মধ্যে, আপনি তো দুই দিনে ফকির হয়ে যাবেন।
হ্যাঁ,
তা আমি চাই অনেক পরিমাণ মশলা খাই, রং চাই বিশেষ করে, কারণ ওইটা মানে রং চাটা শরীরের বানাই হচ্ছে স্বাস্থ্যের জন্য। আর দেখেন এতটুকু ইয়া এলাচি পঞ্চাশ টাকা,
হুম,
কত দাম নয় এলাচি। আর এইটা হচ্ছে আমার একটা ড্রেসের সালোয়ার বানাইতে দিছিলাম, তো মার বাসায় দিয়ে গেছে উনি মহিলা, তো এই জন্য হচ্ছে এটা নিয়ে আসলাম। সালোয়ারটা কত বড় বানাইছে দেখো,
ঠিকই আছে।
ঠিক হলো কেমন?
একটু বড় বানায় ফেলাইছে তোমার আন্দাজে। আচ্ছা, আর কি আনছো? আর মনে হয় এই ছিল না দেশি আলু।
খোলো।
আর হলো এইখানে আছে, এটা খোলাটা ঝামেলা। আহ ও এই যে আলু আনছি দুই কেজি নতুন আলু।
আলুর দম খামো।
সে হচ্ছে আমার হাতে আলুর দম খাবে, এই জন্য নিয়ে আসছি। একটা কালা বেগুন আনছি ভর্তা বানাইতে, আর ধইনা পাতা আনছি।
দইনা পাতার আড়ি দেখে আমার মাথা ঘুরাইছে।
যে দশ টাকা এত বড় আটি।
হ, আর একটা সময়
হ্যাঁ আলা চামড়া নিয়ে এসে, হুম চামড়া আনছে তো।
কেন চামড়া না খাও তুমি?
ফার্মের মুরগির চামড়া কে খায়?
খায় না? তা আমার আম্মুরে দিয়ে দিও, সে খাইব না।
মা খায়।
হুম,
তো এই হচ্ছে মুরগি, একটা মুরগি আনা হয়েছে। কয় কেজি ওজনের এটা?
দেড় কেজির উপরে আছে।
হুম, তো মুরগি নিয়ে আসলাম। তার হচ্ছে ফার্মের মুরগি অনেক পছন্দ। আর আমার বিয়ের পর আমি এই পর্যন্ত তার ফার্মের মুরগি খাওয়াইনি।
না, মিথ্যা কথা, গতকালকেও খাইয়েছি।
এটা তো ওই বাসায়, আমার বাসার কথা বলতেছি।
আচ্ছা, না সেটা তুমি বলো নাই, তুমি বলছো বিয়ের পর তাকে আমি ফার্মে মুরগি খেতে দেই নাই।
এই খাওয়াই নাই এই বাসায়, আমি সেটা বলছি।
সেটা তুমি বলো নাই। আমি আমার তো দুইবার ভাই খাওয়াই দিছে।
যাই মানে আমাদের বাসায় আনা হয় না আর কি, এই বাসায় এই বাসায় আনা হয় না ফার্মের মুরগি।
হ্যাঁ।
তো এই প্রথম আনলাম। আর কারণ হ্যাঁ এগুলো পছন্দ করে, ভাবলাম ভাই যেটাই যে খাওয়া যাবে না, মানে রান্না করার চাইতে ভাজাটা বেশি মজা লাগে না ফার্মের মুরগি, সেই জন্য হইলো আনা।
হুম।
আর আজকে শাশুড়ির সাথে বাজার করে খুব বেশি এনজয় করলাম, ভালো লাগলো।
না দেখলো বউ দেখলো শাশুড়ির সাথে বাজার করে একটা জিনিস।
আর শীতের মধ্যে ক্যামেরা কি ঠিক করে ধরা?
হ্যাঁ ধরে আছে। আরে বউর শাশুড়ির সাথে বাজার করে একটা জিনিস শিখতে পারলো যে শাশুড়ি কিভাবে কমের ভিতরে বাজার করে। আমি হলে তো পারতামই না।
মা হচ্ছে গিয়া অনেক বেশি অভিজ্ঞ। মা হচ্ছে অনেক সবসময় সংসারের জন্য বাজার করেন তো, কারণ আব্বু কাজে থাকে, সংসারের যাবতীয় খরচাপাতি সবকিছু মাই হ্যান্ডেল করে।
হ্যাঁ,
সো ওই ক্ষেত্রে হচ্ছে গিয়া মা অনেক বেশি পারদর্শী। আমিও পারি টুকিটাকি, আগে থেকেই আমিও টুকিটাকি জানি, কিন্তু এখন মানে সে আবার অনেক আমার থেকেও অনেক বেশি স্মার্ট, অনেক বেশি পারদর্শী আর কি।
এটা তো বলতে হইব।
এই হচ্ছে বিষয়। ভালো লাগলো, অনেক কিছু শেখার আছে। আর আব্বুকে দেখে আসলাম, আব্বুকে ডাক্তার দেখানোর জন্য টাকা দিয়ে আসলাম। আমি তারে বলছিলাম ডাক্তারের কাছে নিয়ে যেতে, তো মা হচ্ছে নিজে সিরিয়াল দিছে তো এক জায়গায়, তো ওইখানে হচ্ছে গিয়ে মা যাবে, তো ওই জন্য ওখানে যাওয়ার জন্য কিছু টাকা দিয়ে আসলাম ওষুধ পানি খাওয়ার জন্য।
হুম
প্লাস যাওয়ার সময় তো ফলমূল নিয়েই গেছি, দেখছেন আপনারা।
হুম।
তো যাই হোক, সব কিছু মিলে পুরো ভিডিওতে অনেক কিছু শেয়ার করেছি, সাথে থাকলে আরও কিছু দেখতে পাবেন। আমরা আলুর দম বানাবো, রুটি বানাবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো, তো সাথেই থাকেন, দেখতে থাকেন।
তো দেখতেই তো পারছেন।
কাটাকুটি করতেছি, সে হচ্ছে আলুর দম খাবে,
হুম।
প্লাস হচ্ছে আমার শ্বশুর বলছিল আলুর দম দিয়ে রুটি দিয়ে খাবে, অসুস্থ মানুষ, তো সবার জন্যই আর কি চাচ্ছিলাম যে বানাই, সবাই খাওয়া খাওয়া দাওয়া করবো না। তো এটা করতে করতে আসলে রাইত হয়ে যেতেছে,
আর আমাদের থাই পুরো ভিজা গেছে।
কুয়াশা,
হুম, দেখেন মানে রিফ্রেশ পাইতেছি না।
থাইগুলা পরিষ্কারও করতে হবে, আবার ইয়ে হয়ে গেছে,
একটা অ্যাডজাস্ট লাগাই দিলে এই ঝামেলাটা আর হইব না, বুঝছো?
তাই না?
হুম, এই যে তেল কাজটা এদিক ওদিকে চাইবো না।
হুম। তো আমরা সবাই তো মোটা হয়ে যেতেছি, ভাবতেছিলাম কি প্রতিদিনই রুটি খাবো।
একটা একটা করে দিয়ে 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 দিয়ে
প্রতিদিনই রুটি খাওয়া উচিত আসলে, কারণ শরীর তো বাড়ানো যাবে না,
এক বেলা ভাত খেলে দুই বেলা রুটি খেলে পোষায় যাবে।
ওইটাই। কিন্তু আমার হাজবেন্ড আবার যে রুটি খায়, হ্যাঁ রুটি খাওয়া ভাত খাওয়া এক সমান না।
আমি খাই না, সর্বোচ্চ দুই তিনটা
এ
রুটি খায় তোমার ভাই।
অর্ধেক এক পিস
না, রাসেল দশটা বারোটা নয়টা আটটা।
খায়, অনেকের পছন্দ, যে যেটা পছন্দ করে সেটা একটু বেশি খায়।
হুম, ঝাল করে। হ্যাঁ।
সব ঝাল করে রান্না করতেছি,
হুম
সবকিছু একবারে কাইটে কুটে নিতেছি যাতে রান্নার সময় আর কোনো ঝামেলা না হয়।
হুম হুম। কয়টা বানাবা?
হইতে হবে না।
এতটুকু দিয়ে কয়টা হইব?
হ্যাঁ,
কয়টা হইব?
বারোটা বা পনেরোটা।
অনেক। এত রুটি কে খাবে? হাসলা কেন?
এমনি আসলাম, এত রুটি কে খাবে তাই হাসলাম।
হুম, আমি তার আগের মতন খাইতে পারি না।
বয়স হচ্ছে না আর কত খাইবা?
হ্যাঁ, বয়স কি আর কম হয়েছে? কম, প্রায় সাতত্রিশ আটত্রিশ বয়স হয়ে গেছে।
অনেক গেল কি হিসাব করলাম, আর এখন তুমি কি করতেছো?
কি কইছে?
হ্যাঁ,
হি
আব্বুর নিয়ে কি হিসাব করছিলাম?
ওই হিসাব করে লাভ নেই।
এই জিবলা কাপড় দিয়ে রাখছে।
না, এটা এটা বাস্তব, সাতত্রিশে হয়ে গেল। হ্যাঁ, হাতে টাকা পয়সা থাকলে অবশ্যই সেলিব্রেশন করতাম।
বয়া বয়া
টাকা পয়সা নাই তো, সেই জন্য কম্বলের তলে শুয়ে আছি। তো বলতেছে জানাইতে আপনাদেরকে। আচ্ছা যাই হোক, এটা শারমিনের ব্যক্তিগত ব্যাপার। কারণ আগে নিজের মানে নিজের নিজের জায়গায় নিজে বাদশা ছিলাম, এখন তার বাদশা নাই, এখন আমার বউয়ের। তাহলে আল্লাহ, না যাই হোক, মানে যে কোনো কাজই হোক বোর্ড থেকে পারমিশন নিয়ে যদি করা যায় তাহলে অনেকটাই শোভা দেয়, কি বলেন? শারমিন হলেও ওই যে ওইটাকে মাখার জন্য ব্যস্ত আছে, এই জন্য একটু কথা কম বলতেছে।
আর তো পুরো দেবো কথা বলতে গেলে।
হুম, এত গরমটা তো করা তো কোনো প্রয়োজন নেই, আছে?
অবশ্যই আছে,
ও, না আমি জানি না তো।
আমার জামাই খিদা লাগছে।
আস্তে আস্তে, হ্যাঁ, দেহে হাত লাল হয়ে গেছে নি। হ্যাঁ, কয়
তাও তো শীতের দিন দেখতে, গরমের দিন এটা দেখতে আর কি আছে।
আস্তে আস্তে। আবার কেউ আবার মন্তব্য করেন না যে পানিটা খারাপ, তা না, ভালো পানি।